तुमने देखा है सिर्फ आंखों को, तुमने आंखों में नहीं देखा। देखा कुछ?
चलो मर जाते हैं तुम पर, बताओ दफनाओगे अपने सीने में?
थोड़ा थोड़ा प्यार हुआ।
টাকার গরম আমি দেখাই না, কারণ আমার কাছে নাই।
তারে বললাম ধৈর্য ধরতে, সে আরেকজনকে ধরে বসে আছে।
আল্লাহ, তুমি তো অনেক লাকি, কারণ তুমি আমাকে পাইছো।
गुलाबी साड़ी आणि लाली लाल लाल दिसते मी भारी, ताजा फोटो माझा काढ। जिसे चाहा तूने सच में कितना चाहा, कभी अपना भी तू ले ले इम्तिहान। इतनी सी भी खुद गर्जी तुझ में ना हो, तभी इश्क निभा पाएगा।
क्या तुम मेरी रानी बनोगी?
पहले तो तू ये बता, तुझे राजा किसने बनाया?
আমি ফর্সাও না, আবার শ্যামলাও না, আবার আমি কালাও না, তাইলে এটা কি কালার ভাই?
বুঝলেন, পুরুষ মানুষ সোনার চামচ বাঁকা হইলেও দামি, মায়া মানুষ ওরাই খালি টাকা কামায় স্বামী। ফেমিনিস্টের চুম্মা দিব এবার একটু থামি, একেবারে ঠিক কইছেন, কথা কিন্তু দামি। মানলাম টাকা কামাই পুরুষ, কিনে গাড়ি কিনে বাড়ি, কিন্তু বাঁকা সোনার চামচ সোজা করতে লাগে নারী। কথাবার্তা শুনলে আমার মাথায় পড়ে বাস, ভাই চায়ের দাম রাহেন আমার আছে মেলা কাজ। এ আইসে আমার সাহেব দাদা, কোন এলাকার মাল ভাইয়া, দুই চুমুকের চা খাইয়া সমাজসেবী হাব ভাইয়া।
এই, তোমার মুখে অন্যের সমালোচনা শোভা পায় না, যাও মুখ ধুয়ে আসো।
আবে যার বিয়া তার খবর নাই, পাড়াবাসীর ঘুম নাই, সম্পর্কের মূল্য বুঝবি সাফা হইলে ঘুম ভাই। গুটি বাজনা আপনা কাজ মিলাস কেডা কার।
তাদের করা ব্যবহার তাদের সাথেই করলাম। ওমা, এখন থেকে নিতে পারে না।
তোমরা পাও প্রেমের প্রস্তাব, আর আমি পাই প্রেম করিয়ে দেওয়ার প্রস্তাব।
কাকে ইয়েস বলি কাকে নো বলি, ঘিরে থাকে যে চারপাশে। একটা দুটো মিটিং এ দু চার কথার চ্যাটিং এ চালু আমি ব্যাটিং এ, নো বলে সিক্স হাঁকাতে। আমি হলাম রোমিও, লেডি কিলার রোমিও, পাক্কা প্লেবয় রোমিও।